এ কাটি দেই।
আম খায়া তাল ই হেরে দিও না, না? তোমার কচুর বইটা খাইতে কেমন লাগে?
ভাল লাগে।
সত্যিকার অর্থে কি জানো, কচুর বইটা যে আমার এত প্রিয়, আলুর মতো।
এটা দিয়ে ভাত খালি গিল,
হ্যাঁ, আলুর মতোই।
আলুর চেয়েও স্বাদ বেশি।
দুপুরবেলা ভাত খাইতে বসলাম, আলহামদুলিল্লাহ। সুন্দর তরকারি, কারপু মাছ না, কায়তা দিয়ে রান্না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আবার ভালোও নাই বলতে, কারণ আমরা এদিকে ভালো আছি আর দক্ষিণ অঞ্চলের মানুষ কিন্তু বেশি একটা ভালো নাই, এই জন্য আর কি বললাম। আর এই পাশে আসলাম যে দেখি আমাদের দিঘির কি অবস্থা, যেহেতু ওদিক দিয়ে বন্যা হইতেছে, আমাদের এই পাশে আবার বন্যা কিন্তু এখনো হয় নাই। কিন্তু ভাবলাম যদি দিঘি যদি আবার পানি জোয়ায় বেশি, তাই সে দেখি যে না, বেশি একটা জোয়ায় নাই, মাছগুলো ভালোই আছে। কিন্তু এই জায়গায় একটু পানি হইলে মানে মাছগুলো আরো ভালো হইতো, কিন্তু পানি তো নাই আলহামদুলিল্লাহ, এদিকে আবার পানি নাই। তো জানি না কি হবে দুই দিনের মধ্যে, আল্লাহই ভালো জানে। সবারই জন্য দোয়া করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক।
মাছ বড় হয় না দেহ।
না এই দেখো গাবার দিয়ে দেখা যায় মাছ বড় হয় নাই কে। মাছগুলা যদি বড় হইলো নিয়ে তাও এখান থেকে ধরে নিয়ে যায় রান্দা গেল নি। হ্যাঁ নাই
পাতার তলে আছে।
নাই, ওই যে ওই যে ওই যে বলো তো
এত বড় বড় হয়েছে, এত হয়েছে, এত বড় বড়, এত বড়
খুবই ওইলা কই মাছ, এই যে এই যে এই দেখো, এই যে এই দেখো, এই যে এখানে এই যে এখানে এখানে ছোট দিয়া দিয়া মাইরে মাইরে ছেড়ে দিল না।
হ্যাঁ
তোমরা যে আশায় আইছো না পুকুর পাড়ে, হ্যাঁ, ওই আশা পূর্ণ হবে না, কারণ মাছ বড় হয়নি এখনো।
না আমি কই এন যে হাত হাতায় ধরে না
এ এত বড় বড় হয়েছে।
হ্যাঁ,
মাছ ধরে না, আমাকে যদি ধরা গেল নি কটা ধরে নিয়ে রান দিলাম নি।
ও না, এখন ধরতে পারবা না, আর কয়টা দিন গেলে বড় হবো।
আচ্ছা বড় হয় নাই, এই যে এতখানি হয়েছে।
হ্যাঁ, না মাছ আছে, মাছ তো আছে, দেশি মাছ অনেক আছে।
মাছ আছে কিন্তু ধরা যাব না,
দেখি কালকে জাল নামাইতে পারি।
জাল দিয়া মাছ ইয়া করে দেওয়া লাগবো।
কাল ছোট জাল নামায়া দেখবো যে আসলে মাছ, দেশি মাছ কি কি আছে।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
চলো চলো চলো,
তাই করা লাগবো। আল্লাহ জানে আঙ্গের মুখ আবার কি বন্যা হয় না না হয়।
আঙ্গুর কেনা মাছই খাওয়া লাগবে এখন। মা চলে এসো।
আসছিলাম যে দেখি মাছ ধরবার পাই নাই, হাত দিয়ে ধরে যদি পাই কটা তাও তো বাড়িতে নিয়ে যাবেন খাওয়া দাওয়া, কিন্তু নাই। এখন আঙ্গ বাড়ির কেনা মাছই খাওয়া লাগবো।
এই দেন কি দিছে পুকুর পাড়ে গেছিলাম দুই শাশুড়ি হয়ে, ওখান থেকে আসলাম, আসে এখন বাড়ির মধ্যে যায় দেখি কি কি রান্না করা যায়। আসো। ডিগির পাড় থেকে চলে আসলাম, আসা দেখি এই যে এই মাছ আছে, এই কারপু মাছ দিয়া পিছলে পড়ে জায়গা।
নালুটিয়ে না
এটা কারপু নালো দিয়ে না, এই মাছ দিয়ে এই যে কায়তা দিয়ে রান্না করব। এই যে কত বড় বড় কায়তা, আর মাছটা কত বড়। এই মাছ দিয়ে কায়তা দিয়ে রান্না করবো। কায়তা কায়তা দাও মাছ কাটা নাকবো এখন মাছটা পিছলে দুনিয়ার পিছলে ছাই নাকবো।
মাছটার স্বাদ আছে আবার না? এর আগে একদিন একটা খাইলাম, ভালো আছে।
ঝোল স্বাদ নাগে, মাছ স্বাদ নাগে না।
<laughs> ঝোল স্বাদ লাগে না?
হ্যাঁ
কায়তা দিয়ে রান্না না, তাহলে হয়তো ভালো হইতে পারে। কাটো কাটো,
ছাই তুলি।
এসে ধুয়ে নিয়ে এসে কাটে। হুকটি দিয়ে কচুর বই না,
হ্যাঁ
ইসের হুকটি দিবে না ওগুলো দিবে।
পাতরালা শুটকি না দিবার কইল।
এই পোল্লাটা কাটে নেই, মাছ দিয়ে রান্না করবো তো। পোল্লার নাম, এর নাম দুধ কুশি, বউ ফের কয় কায়তা।
দুইটা দিয়ে রান্না করবো না, একটা দাও, একটাই মেলা হয়ে যাবে নি।
দেহি আগে কাটে দেহি।
বেশি নেওয়া যাবো, কমলা বেশি।
আমি মাছ কাটলাম, মা হচ্ছে এই যে কায়তা কাইটা দিল। আর এই পাশে এখন আমি রসুন পেঁয়াজ বাটাবাটি করে নেই, আর তুমি ইয়া কচু বড়ি কেটে দাও, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবো না। আঙ্গের মুখও মেঘ লাগতেছে, বৃষ্টি মনে হয় মুখও আছে। কান দিতেও বাজে না, আসতেও বাজে না।
এ তরকারি খাবো রে।
এ কাটি দেই।
আম খায়া তাল ই হেরে দিও না, না?
যা হচ্ছে খাওয়া, খাওয়া হচ্ছে, যা নাই আর, যা যা। নাই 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 নাই, যা যা যা। এই, নাই, খেতে দাও গো।
নাই কচু গলা ধরবো খা।
খুব দুষ্ট হয়ে গেছে।
হ্যাঁ পাজি ডান্ডা
আমি তরকারি খাবো, দাদা ওগুলো খাবো না,
খাবো না, আনলে বলে চোখা দিয়েছিলাম না। এমনি পোলা চালের ভাত খায়।
পোলা চালে ভাত খায়
হ্যাঁ, আর এমনি যদি খুদ সেদ্ধ করে দিই তা খাবো না।
তা খাবো না।
না
এমন আয় বদ ধান্দা হটে যা, তোর ডিস্টার্ব করে। আমি শোষা খাওয়া হয়েছে, হ্যাঁ আপনি চলে যান। আমরা নিয়ে আসতেছি না খালাগর বাড়ি থেকে, এই অবদা ওই রাস্তা থেকে দেখছি, দেহে দূর বেড়ে আসলো পাশে পাশে।
তুই কি নিয়ে যাস আঙ্গর থুয়ে?
আমাকে তুই কি খাস? হ্যাঁ নাই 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 যা।
যা যা।
পশু জিনিস প্রাণী জিনিসও মানুষ চেনে না।
হ্যাঁ
বাড়ি বাড়ি ধরা হয়েছে কি সুন্দর।
কালকে দেখো না ওর তল দিয়ে কাল্লা ঠেলে দিয়ে ছায়া হয়েছে, আমি উঠি নিয়ে কে ঘুমতেন যখন দেখাইলাম
আয় আয়, তো গাড়ি দিবে না, আয় এদিকে আয়। এই দেখো নাজমিনের পিছিয়ে পিছিয়ে দৌড়ে ওই সবাই চেনে। ওই দেখো, ওই দেখো, নাজমিন কি করে তাও দেখে।
ওই একটা খাইবে চাই।
সবকিছু রেডি করে নিলাম, এবার চুলার জালটা ধরাই নি। মাছটা আগে কষাই নিব, তো তেল দিয়ে দিই, তেলানি করে কষাই তো ভালো হইব। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, এবার একটু করে বাটা মশলা দিয়ে দিই, রসুন বাটা দিয়ে দিই, পেঁয়াজ বাটা, হলুদের গুঁড়া, একটুখানি মরিচের গুঁড়া দিয়ে দিই, নুন দেই। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই। আমার মাছটা কষান করা হয়ে গেছে, নামাই নিয়ে এবার অনেক সুন্দর করে কষাই নিছি। এই যে এবার হচ্ছে কায়তা কষান করাই নিব। সরিষার তেল দিয়ে দিই। এত পরিমাণ ধুমা, ধুমাতে একদম না ভালো। তেলের মধ্যে কটা কালো জিরে দিয়ে দিই, কায়তাটা গন্ধ করে তো, এই জন্য এটা দিলে বেশি একটা গন্ধ করবে না, খাইতে টেস্ট হবে ভালো। পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচা মরিচ ফালি, পেঁয়াজ মরিচ ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিই, হলুদের গুঁড়া, নুন দেই, তেলের মধ্যে মশলাটা কষাই নিই, এটা তার পানি দিব না। মশলাটা কষানো হয়ে গেছে, এবার কাঁচা দিয়ে দিই। কাঁচা কষানো হয়ে গেছে, এবার পানি দিয়ে দিই। সুন্দর করে কষাই নিছি, কম করে পানি দিলাম। বলক উঠলে মাছ দিই। তরকারিটা বলক উঠে গেছে, মাছগুলো দিয়ে দিই। তরকারিটা হয়ে গেছে, নামায় আনি। কালারটা কি সুন্দর হয়েছে না, বেশি ঝোল রাখি নাই, আবার ভাত জানি মাইকা খাওয়া যায় ওইরকম ঝোল আছে। এবার হচ্ছে শুটকি দিয়ে কচুর বই রান্না করব। মাছ দিয়ে কচুর বই অনেক খাইছি, কিন্তু শুটকি দিয়ে খাওয়া হয় নাই। সরিষার তেল দিয়ে দিই কড়াইয়ে।
পেঁয়াজ কুচি দেই, কাঁচামরিচ। এবার শুটকিটা দিয়ে দিই। শুটকি মরিচ পেঁয়াজটা একসাথে ভাজলে ভাল লাগে। নুন দিয়ে দিই। শুটকি মরিচ পেঁয়াজ ভাজা হয়েছে, এবার রসুন পেঁয়াজ বাটা দিয়ে দিই, জিরা বাটা, হলুদের গুঁড়া। মশলা কষানো হয়ে গেছে, এবার কচুর বড়িটা দিয়ে দিই। মাশাআল্লাহ, এত সুন্দর কালার আসলো,
তোমার কচুর বইটা খাইতে কেমন লাগে?
ভাল লাগে।
সত্যিকার অর্থে কি জানো, কচুর বইটা যে আমার এত প্রিয়, আলুর মতো।
এটা দিয়ে ভাত খালি গিল,
হ্যাঁ, আলুর মতোই
আলুর চেয়েও স্বাদ বেশি।
কচুর বই, তারপর তোমার ওই যে ঢেঁড়স, হুম, তারপরে লতা, আলু, এগুলা খুবই ভালো জিনিস।
ঢেঁড়স, মজা লাগে অনেক।
হুম। কচুর বই দিয়ে সবচেয়ে মজা লাগে ইলিশ মাছ।
ইলিশ মাছ দিয়া আর হচ্ছে এই যে গোস্ত দিয়া।
হ্যাঁ, কচুর বইটা বেশি মজা লাগে।
তাহলে আমি পানি দিই না, মজা লাগে। এবার পানি দিয়ে দিই, কচুর বই কষায় নিলাম।
আজকের বারে রান্না আমার এই পর্যন্তই। শেষমেশ কচুর বইয়ের রান্না হয়ে গেল, এটাও নামায়নি। এই যে শুটকি কচুর বই, না কোয়েল পাখির ডিমের মতো দেখা যায়।
কোয়েল পাখির ডিম না,
হ্যাঁ দেখো,
এগুলো দিয়ে যে গরম ভাত যদি মাখায় খাও, চিকেন চাউলের ভাত, হ্যাঁ কি যে স্বাদ হবো।
যাই খায় তাই জানে স্বাদটার কথা। কোনটা দিব?
দুপুরবেলা ভাত খাইতে বসলাম, আলহামদুলিল্লাহ সুন্দর তরকারি, কারপু মাছ না, কায়তা দিয়ে রান্না। এই বিড়ালটা ভাত খায় না, হুদাই চিল্লাকে দেওয়া সাইডে। বিড়াল ভাতও খাবো না, কিন্তু হুদাই চিল্লা ফেল্লা করবো। থাক, আগে এগুলো দিয়ে খাই, এগুলো দিয়ে খাই দেখি কীরকম মজা। বিসমিল্লাহ। ঝোলটা তো ভালোই হয়েছে, কায়তাটা পুরো আট জানবেন। হ্যাঁ, বিড়াল ভাত তো সাইডটা চিল্লাইতেছে। হ্যাঁ দাঁড়া দাঁড়া, দিব দিব দিব, হ্যাঁ দিতেছে, খা
শুধু ভাত খা, তরকারি দিয়ে দিলি খায় না।
খা। তরকারি দিলে খায় না, না মাখ দাও তরকারি, দেখি মাছটা কেমন লাগে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগে, মাছটার স্বাদ আছে। এই কচুর বইটি দাও তো। থাক, কচুর বইটা দিয়ে খাই এখন একটু। কচুর বই আর শুটকি দিয়ে রান্না তো ভালোই হয়েছে।
মা কেমন আছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ ভালো আছে।
হ্যাঁ
মাছের তরকারি নাও, নাও উঠে নাও। আলহামদুলিল্লাহ দুপুরে আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া শেষ করলাম। এখন হবে ছাগলের খাওয়া দাওয়া না মা?
হ্যাঁ,
আমরা খালি হবো, খালি ছাগলকেও খাওয়ার লাগবো। কি কি খায় এই ছাগল?
গমের ভুসি আর খুদ আন দিলাম।
এগুলো খায়,
হ্যাঁ
আবার খাসিটা এগুলো খায় না।
না,
গমের ভুসি দিলে আর কি খুদ
খুদ আনতে দিলাম।
সব
বড় ছাগল না, এক পহরে দেন নাকি, আর আধা পোয়া আর আধা পোয়া
সব খাবো না,
সব কি খাইব, খায় আরো খাবে খাবো।
তাই
হ্যাঁ বড় যায় গাবিন তো
বাচ্চা হবো না, দেরি আছে।
দেরি আছে, কেবল কেবল ই হচ্ছে
ছাগলের বাচ্চা কতদিন পর হয়? 6 মাস।
6 মাস না 5 মাসই থাকতে করতে নে, 5-6 মাস পর।
ও,
গরু তো এক বছর।
আকাশে যে মেঘ ধরছে, প্রচুর মেঘ। দক্ষিণাঞ্চলে তো প্রচুর বৃষ্টি হইতেছে, হ্যাঁ বন্যা হইতেছে, এটা আমরা জানি, আপনারা জানেন। আমাদের এদিকে আল্লাহর রহমতে কোনো বন্যা বৃষ্টি নাই এখন অবধি। তো এখন আকাশে যে মেঘ দেখা যায়, যে লক্ষণ দেখতেছি, তাতে মনে হয় ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ভারী বৃষ্টিপাত হইলে কিন্তু সমস্যা আছে, বন্যা হওয়ার সম্ভাবনা আছে। বন্যা কিন্তু আমাদের ওইদিকে হওয়ার সম্ভাবনা একটা একদম জোরালোভাবে। কি পরিমাণে মেঘ ধরছে, প্রচুর পরিমাণে মেঘ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকেন। Lr poribar এর ভিডিও কেমন হয় সেটা জানান। আর হচ্ছে যারা এখন অবধি সাবস্ক্রাইব করেন করে দিয়েন, আর যারা ফেসবুকে দেখেন একটু ফলো করে দিবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।